শাহজাহান, ও
Wow, What a save from Jafar!
নাটকীয় মুহূর্ত, একটু নাটক তো করবেই। শোনো, সুমিতের লাস্ট শট, লাস্ট শট সুমিতের।
Who is the man?
O
I am the man, Sumit.
ম্যাচে
और क्या बात है, क्या अंदाज है, क्वालिफाइड शॉट है, एक्रोबैटिक फिनिश, ट्रेडमार्क, डांस सेंटर।
টাইব্রেকার হচ্ছে, টাইব্রেকার টাইব্রেকার খুব ভালো একটি টিম কিন্তু। এদিকে
Spot kick, penalty shoot out, টাইব্রেকারের মধ্যে দিয়ে খেলা নিষ্পত্তি হবে।
এই মুহূর্তে রেজাল্ট তিন তিন হওয়ায় টাইব্রেকারে গেল ম্যাচটি।
সে শুট penalty taker, penalty scoring ability, দক্ষতায় পারদর্শিতায় পরিপূর্ণ খেলোয়াড়েরাই ফার্স্ট করাবেন স্যার মতিয়াদা।
tiebreaker টাইব্রেকারের জন্য ডিসিশন নেওয়া হচ্ছে। তারা ফার্স্ট শট নেয় এবং তারা সেভ নেয়। মল্লিক মেডিকেল তারা first first shot,
first shot এই মুহূর্তে মল্লিক একোয়ার হয়ে শুটের specialist Akash.
Mallick medical Akash first shot নিচ্ছে। গোলকিপার জাফর, জাফরকে সেভ দিতে পারবে? দেখা যাক। মল্লিক মেডিকেলের হয়ে ফার্স্ট শট কিন্তু আকাশ, দেখা যাক গোল আসে কিনা। গোলকিপার জাফর সেভ করতে পারবে?
What a save from Jafar!
save, good Save Jafar, জাফরের পরিচয় দিয়ে দিল।
নিজের শরীরটাকে উড়ন্ত বাজ পাখির মতো ছুড়ে দিয়ে like A T K goalkeeper, Mohun Bagan goalkeeper Bishal Kayet, অনবদ্য সেভ।
জাফরের কিন্তু পরিচয় পাওয়া গেল। Jafar, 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 Jafar.
জাতীয় দলে খেলা নাইনটিনে জেলা সেরাই গোলকিপার, কলকাতা লিগে যার দাপট, সেই জাফর নিজের নামের প্রতি সুবিচার।
Shahjahan Sheikh first shot নিচ্ছে। শাহজাহান শেখ, শাহজাহান শেখ তাদের
So first shooter by the team of Shikhir Bagan Sports Association, jersey number eight Shahjahan.
শেখের বাগান first shot নিচ্ছে Shahjahan Sheikh, jersey number Sheikh. দেখা যাক শাহজাহান গোল করতে পারবে না প্রদীপ সেভ করে দেবে, দেখা যাক। এই মুহূর্তে জাফর একটা সেভ করে দেয়, কিন্তু তার গোলকিপারের কিন্তু পরিচয় দিয়ে দিল জাফর। দেখা যাক শাহজাহান শেখের বাগানের first shot, Shahjahan Sheikh, goalkeeper Pradip. দেখা যাক শাহজাহান, ও
Wow, किया, मैन्युफैक्चर किया और गेंद को फिनिश किया दबंग स्टाइल में।
দারুণ শট করেছে কিন্তু শাহজাহান শেখ।
জি ফর গোল, সব দেশ ফুটবল খেলার পাগল। Quality finish from a quality player.
Shahjahan
এক শূন্য গোলে লিড করে গেল Shikhir Bagan sports association.
Second shot কিন্তু যাচ্ছে জাহাঙ্গীর। মল্লিক মেডিকেল হয়ে গেছে। Second shot Jahangir.
So second shooter by the team of Mallick Aqua, the stopper Shahangir.
Mallick একবার হয়ে যাচ্ছে কিন্তু জাহাঙ্গীর। সেকেন্ড শট জাফর। দ্বিতীয় শটে সেভ কি জাফর দিতে পারবে? দেখা যাক। জাহাঙ্গীর শটে জাহাঙ্গীর, সেভে জাফর। মল্লিক একবার দ্বিতীয় শট, দ্বিতীয় শট জাফর। দেখা যাক দ্বিতীয় শট সেভ করতে পারবে? শটে জাহাঙ্গীর, জাহাঙ্গীর।
Wow, झुकेगा नहीं गोल की तरह, एफर्टलेस टाइमिंग प्लेसमेंट, लाजवाब, बेहतरीन, आउट ऑफ सिलेबस क्वेश्चन नहीं समझ पाई, missing the side, do and die races, multinational खिलाड़ी, जी फॉर गोल, सब দেশ ফুটবল খেলার পাগল, বিশ্বমানের গোল।
ওয়াও, দারুণ শট করলো কিন্তু জাহাঙ্গীর। দ্বিতীয় shot শিখের বাগানের দ্বিতীয় শট আশিক খান। দ্বিতীয় শটে যাচ্ছে কিন্তু আশিক খান। দ্বিতীয় শট
গোলকিপারকে একদিকে ফেলে দিয়ে গোলের অপর প্রান্তে গোলের জালে বল জড়িয়ে দিল Shahangir.
শিখের বাগানের হয়ে দ্বিতীয় শট কিন্তু আশিক খান যাচ্ছে।
So second shooter by the team of Shikhir Bagan Sports Association, Ashik.
শিখের বাগানের দ্বিতীয় শট কিন্তু আশিক খান। সেভে প্রদীপ, সেভ আসবে না প্রদীপ সেভ করে দেবে? দেখা যাক। শিখের বাগানের দ্বিতীয় শট সেভ যদি হয়ে যায় ম্যাচ কিন্তু সমতায় ফিরে আসবে। প্রদীপ যদি সেভ করতে পারে সমতায় ফিরবে কিন্তু খেলা। এই মুহূর্তে এগিয়ে আছে কিন্তু শিখের বাগান। শটে আশিক খান, সেভে ও
Wow, कहीं पे निगाह और कहीं पे निशाना। যেন বলতে চাইছে যা গোলকিপার প্রদীপ বাড়ি যা, अपनी कुर्सी की पेटी बांध लो क्योंकि मौसम बिगड़ने वाला है।
আশিক খান, দারুণ গোল আশিক খান।
এক ছবলেই ছবি, G for goal, score two one.
দেখা যাক Mallick একবার last shot Sonu, Sonu
So last and final shooter by the team of Mallick Aqua, jersey number three Sonu.
Sonu যদি গোল করতে পারে অনেকটা এগিয়ে থাকবে কিন্তু সোনু।
স্কোর করেই খেলায় থাকতে হবে, সেভ করতে পারলে সরাসরি মেগা ফাইনালে পৌঁছে যাবে শিখির বাগান স্পোর্টস অ্যাসোসিয়েশন।
সোনু সেভে জাফর, জাফর কি সেভ দিতে পারবে?
শটে শোনো, সেভে জাফর, সেভ আসবে আর সেভ।
এই শটে কিন্তু মিস ছিল, এক ছোবলে ছবি, পাওয়ারফুল শট।
Powerful shot Sonu,
বিজলি কি তারা দমদম বব্বর শেঠ সোনু, ইনক্রেডিবল কানেকশন সেই ক্লিন ক্লিনিক্যাল পারফেক্ট অনবদ্য শট।
powerful shot Sonu. Last shot শিখের বাগানের লাস্ট শট,
কামানের গোলা, বিজলি কি তারা, মিসাইল কি তারা, powerful shot into the net, Superman Sonu.
শিখের বাগানে কিন্তু last shot,
So third and final shooter, score করতে পারলেই সরাসরি মেগা ফাইনাল, অন্যথায়
লাস্ট শট এখানে
কন্টিনিউ শট অথবা টসের মধ্যে দিয়ে খেলা নিষ্পত্তি আসবে।
আকাশ একটু ডিস্টার্ব করতে যাচ্ছে কিন্তু আকাশ।
The sure shoot special এই মুহূর্তে সুমিত, হাজার হাজার ক্রীড়াপ্রেমী ফুটবল প্রেমী মানুষের নজর সুমিতের দিকে। স্কোর করলেই আপাতত পঞ্চাশ হাজার এক গোলে। এই শট গোল করতে পারলেই সরাসরি মেগা ফাইনালের শিরোপা এবং আপাতত পঞ্চাশ হাজার টাকা এক গোলে।
নাটকীয় মুহূর্ত। সোনু তো একটু ডিস্টার্ব করবেই, লাস্ট শট, যদিও লাস্ট শট একটু তো ডিস্টার্ব করবেই, নাটকীয় মুহূর্ত, একটু নাটক তো করবেই সোনু। লাস্ট শট শেখের বাগানের লাস্ট শট, গোল করতে পারলে কিন্তু ম্যাচ উইন হবে। সেভ দিলে কিন্তু ম্যাচ সমতায় ফিরে আসবে, ড্র, ম্যাচ ড্র হয়ে যাবে।
সত্যি টাইব্রেকার পেনাল্টি শুট আউটে বাঙালিদের উপর ভরসা, যেখানে ড্যানিয়েল রকি রয়েছে, তৎসত্ত্বেও আত্মবিশ্বাসী ভরপুর সুমিতের উপর ভরসা
লাস্ট শট কিন্তু সুমিত, লাস্ট শট সুমিত।
শিকির বাগান স্পোর্টস অ্যাসোসিয়েশনের ক্যাপ্টেনের। করবো লড়বো জিতবো রে। Who is the man?
ও দাদা সামনে দিকে যেও না,
Who is the shooter?
Last shot একটু নাটক তো করবেই, যদি সেভ করতে পারে সমতায় ফিরবে কিন্তু, দেখা যাক। সুমিত সেভে কিন্তু প্রদীপ, দেখা যাক। দেখ জাফর কিন্তু বলছে আল্লাহ গোল হয়। সুমিতের লাস্ট শট, লাস্ট শট সুমিতের।
Who is the man?
O
I am the man, Sumit.
अरे क्या बात है, क्या अंदाज है, गजब का शॉट है, অ্যাক্রোব্যাটিক ফিনিশ। এই জন্য পাঁচ মিনিট আপনারা মাঠে রেস্ট করুন। হ্যাঁ, কিং কোবরা, এসআর কিং কোবরা যিনি টিম অফিসিয়াল রয়েছেন, আপনাদের টিমের খেলোয়াড়দের মাঠে নামান এবং এই খেলার ম্যান অফ the match আমরা।